Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের Shovan Sir. আজকে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি এখন করিয়ে দিচ্ছি, কারণ আজকে তোমার হচ্ছে সাত ছটা পনেরোই প্রত্যেক দিন হয়, বাট আমরা রাত্রে যখন কারেন্ট অ্যাফেয়ার্সটা ক্লাস রেকর্ড করি তখন হঠাৎ কারেন্ট চলে গেছিলো, আমি আর নিতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম এসেছিলো, তা তার জন্য আমি এখন রেকর্ডিং করে দিচ্ছি। তোমরা ওই ধরো একটু এখনই দেখবে আর কি। তা এরপর থেকে প্রত্যেকদিন ছটা পনেরোতেই হবে, বাট আজকের জন্য শুধু এই এই টাইমে, কেমন? চলো, সম্প্রতি দাঁড়াও তো, কী হলো রে, দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, সম্প্রতি কোন দুটি দেশ ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া ভিত্তিক স্যাটেলাইট ট্র্যাকিং স্টেশন স্থাপন করেছে? ভারত শ্রীলঙ্কা, ভারত মলদ্বীপ, ভারত মরিশাস, ভারত ফ্রান্স। বলো কোন দেশ করেছে, বলো কোন দেশ করেছে, বলো। সম্প্রতি কোন দুটি দেশ ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া ভিত্তিক স্যাটেলাইট ট্র্যাকিং স্টেশন স্থাপন করেছে, বলো কোন দেশ করেছে, বলো কোন দেশ করেছে, বলো কোন দেশ করেছে, বলো তাড়াতাড়ি উত্তর দাও দেখি। সেটা হলো তোমার হচ্ছে ভারত মরিশাস, বুঝলে, ভারত মরিশাস। তা ভারত মরিশাস তোমার যৌথভাবে Diego Garcia satellite tracking station স্থাপন করবে, যার দ্বারা ভারত মহাসাগরের চীনের নৌ কার্যকলাপ নজরদারি ও মহাকাশে গবেষণায় ভারতীয় আধিপত্য বৃদ্ধি পাবে। চলো, ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশে আইআরসিটিসি টিকিট বুকিংয়ে কোন ব্যবহারকারীরা প্রথম পনেরো মিনিট অগ্রাধিকার পাবে? ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশে আইআরসিটিসি, আইআরসিটিসির ফুল ফর্মটা কমেন্টে লিখবে, এটা তোমাদের হোমওয়ার্ক, বুঝলে? টিকিট বুকিংয়ের কোন ব্যবহারকারীরা প্রথম পনেরো মিনিট তোমার হচ্ছে অগ্রাধিকার পাবে, বলো প্রথম পনেরো মিনিট অগ্রাধিকার পাবে। সেটা হলো তোমার হচ্ছে আধার প্রমাণিত আইডি ব্যবহারকারীরা, যেটাগুলো আধার আছে আর কি, বুঝলে? তা রেল মন্ত্রক সিদ্ধান্ত নেন আইআরসিটিসি তো প্রথম পনেরো মিনিটের জন্য শুধুমাত্র আধার প্রমাণিত আইডিগুলি টিকিট বুকিং করতে পারবে। এর ফলে মানে অবৈধ আর কি, মানে যারা অবৈধ বুকিং কমবে এবং প্রকৃত যাত্রীরা উপকৃত হবেন, কেমন? চলো, পিএলএফএস পিএলএফএস আগস্ট দু হাজার পঁচিশে বুলেটিন অনুসারে ভারতের সম্প্রতি সময়ে বেকারত্বের হার কত বলো? ভারতের সম্প্রতি সময়ে বেকারত্বের হার কত বলো? হার মানে কত কমেছে, নেমেছে, কত শতাংশে নেমেছে বলো? পিএলএফএস আগস্ট দু হাজার পঁচিশ বুলেটিন অনুসারে কততে নেমেছে বলো?
বলো। Fifty five point one P L F S periodic labour forces survey বুলেটিনে দেখা গেছে যে আগস্ট দু হাজার পঁচিশে দ্বিতীয়বার ভারতের বেকারত্ব কমে ফাইভ পয়েন্ট ওয়ান এ এসেছে, বুঝলে? চলো, সম্প্রতি কোন প্রতিষ্ঠান ভারতের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম উন্নয়নে নতুন ফ্রেমওয়ার্ক প্রকাশ করেছে? বলো। সম্প্রতি কোন সংস্থান ভারতের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমে নতুন ফ্রেমওয়ার্ক প্রকাশ করেছে? বলো। সম্প্রতি কোন প্রতিষ্ঠান ভারতের ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেমে নতুন নতুন ফ্রেমওয়ার্ক প্রকাশ করেছে? সেবি, নীতি আয়োগ, আরবিআই, নাবার্ড। সম্প্রতি কোন প্রতিষ্ঠান বলো? প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla বা নাইন ফোর সেভেন সেভেন তেষট্টি উনিশশো আটানব্বই এই নম্বরে হাই লেখো, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, বুঝলে? অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, বুঝতে পেরেছো? সেটা হলো তোমার হচ্ছে সে আরবিআই, বুঝলে? তা আরবিআই নতুন ফ্রেমওয়ার্ক প্রকাশ করেছে যা পেমেন্ট তোমার অ্যারগোটার্স পিএসএ বা পেমেন্ট গেটওয়ে পিজিএস এর জন্য, যাতে দেশের ডিজিটাল পেমেন্ট নিরাপত্তা, গ্রাহক সুরক্ষা নিশ্চিত হয়, বুঝলে? চলো, অ্যাপোলো হসপিটালের সংস্থা দু হাজার সংস্থা তিরিশ পয়েন্ট থেকে পাঁচ পার্সেন্ট শেয়ার কিনেছে বারোশো চুয়ান্ন কোটি টাকার, বলো, বুঝতে পেরেছো? কোন সংস্থা অ্যাপোলো, কোন সংস্থার? আইএফসি, আইএফসি, বুঝতে পেরেছো? I F C Apollo hospital, I F C health and life lifestyle arm এর তিরিশ পয়েন্ট পাঁচ শেয়ার তোমার যেটা হলো বারোশো চুয়ান্ন কোটি টাকায় অগ্রাধিকার করেছে, যার ফলে স্বাস্থ্য খাতে অ্যাপোলোর আধিপত্য বাড়বে। চলো, ভারতীয় নৌবাহিনী সম্প্রতি কোন দেশে ডিএসসি প্রকল্পে তৃতীয় যুদ্ধজাহাজ DSC A twenty two launch করেছে? বলো। ভারতীয় নৌবাহিনী সম্প্রতি কোন শহরে ডিএসসি প্রকল্পের তৃতীয় জাহাজ ডিএসসি এ টোয়েন্টি টু, সেটা হলো মুম্বাই, চেন্নাই, কলকাতা, বিশাখাপত্তনম। উত্তর হবে তোমার কলকাতা, বুঝলে? ভারতীয় নৌবাহিনী কলকাতাতে ডিএসসিতে প্রকল্প তৃতীয় যুদ্ধ DSC A twenty two launch করে, যা দেশের সামুদ্রিক নিরাপত্তা ও প্রযুক্তিগত প্রগতি নির্দেশ করে, বুঝলে? জাতীয় প্রকৌশলী দিবস ন্যাশনাল ইঞ্জিনিয়ার্স ডে কবে পালন করা হয়? বলো। জাতীয় প্রকৌশলী দিবস ন্যাশনাল ইঞ্জিনিয়ার্স ডে কবে পালন করা হয়? বলো। জাতীয় প্রকৌশলী দিবস ন্যাশনাল ইঞ্জিনিয়ার্স ডে কবে পালন করা হয়? বলো। জাতীয় প্রকৌশলী দিবস ন্যাশনাল ইঞ্জিনিয়ার্স ডে কবে পালন করা হয়? বলো। উত্তর হবে পনেরোই সেপ্টেম্বর, বুঝলে? তা প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর জাতীয় প্রকৌশলী দিবস পালন করা হয়, যা ভারতীয় বিজ্ঞানী ও প্রকৌশলীদের অবদানকে উদযাপন করে, বুঝতে পেরেছো? চলো, স্টার্ট আপ ইন্ডিয়া সম্প্রতি কোন সংস্থা মৌ স্বাক্ষর করেছে স্টার্ট আপ ইকোনমি সিস্টেম আরও বৃদ্ধি করতে? বলো। স্টার্ট আপ ইন্ডিয়া সম্প্রতি কোন সংস্থার সাথে মৌ স্বাক্ষর করেছে স্টার্ট আপ ইকোসিস্টেম আরও বৃদ্ধি করতে?
বুঝতে পেরেছো? OLA group, Amazon India, কার দেখো গ্রুপ, গুগল ইন্ডিয়া, কাদের সাথে করেছে বলো? সেটা হলো কার দেখো গ্রুপ, বুঝলে? স্টার্ট আপ ইন্ডিয়া কার এবং কার দেখো গ্রুপ যৌথভাবে মৌ সাইন করেছে যাতে নতুন স্টার্ট আপতে সুযোগ বৃদ্ধি হয়, প্রযুক্তিগত উন্নয়ন সম্ভব হয়। চলো নয়, ওম্যান্স হকি এশিয়া কাপ দু হাজার পঁচিশে ফাইনালে কোন দেশ রানার্স আপ হয়েছে বলো? রানার আপ হয়েছে বলো? কোন দেশ রানার্স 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 আপ হয়েছে বলো? বলো কোন দেশ রানার্স আপ হয়েছে বলো? ভারত, বুঝলে? ওম্যান্স হকি এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভারতে মহিলা রানা দল রানার্স আপ হয়েছে, তারা ফাইনালে দুর্দান্ত খেলেছে এবং যদিও চ্যাম্পিয়ন হতে পারেনি, বুঝলে? চলো, বিশ্ব রোগী দিবস, বিশ্ব রোগী দিবস, ওয়ার্ল্ড পেশেন্ট সেফটি ডে, বিশ্ব রোগী দিবস, ওয়ার্ল্ড পেশেন্ট সেফটি ডে কখন পালিত হয়? কখন পালিত হয়? বারোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর, আঠারোই সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর, বলো কখন পালিত হয় বলো? বলো কখন পালিত হয় বলো? বিশ্ব রোগী সুরক্ষা দিবস, রোগী দিবস বলছি, বিশ্ব রোগী সুরক্ষা দিবস, ধরো একটা আর্জেন্ট মেসেজ এসেছে। হ্যাঁ, বিশ্ব রোগী সুরক্ষা দিবস সেটা হলো তোমার হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, বুঝলে? তা সতেরোই সেপ্টেম্বর বিশ্ব রোগী সুরক্ষা দিবস পালিত হয়। এর লক্ষ্য স্বাস্থ্য পরিষেবা তথা রোগী সুরক্ষা গুণগত মান বৃদ্ধি করা। কোন ভারতীয় শহরকে দু হাজার পঁচিশ সালের ইউনেস্কো ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসেবে ঘোষণা করেছে? কোন ভারতীয় শহরকে দু হাজার পঁচিশ সালের জন্য UNESCO world book capital? New Delhi, Kolkata, Mumbai, Chennai, বলো কোন শহরকে? বলো কোন শহরকে? উত্তর হবে তোমার হচ্ছে নিউ দিল্লি। ইউনেস্কো নতুন দিল্লিকে দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হিসেবে ঘোষণা করেছে। এই সম্মানটি বই পড়ার সংস্কৃতি প্রসারের ক্ষেত্রে অবদানের স্বীকৃতি। এর আগে কোনো শহর এই মর্যাদা পায়নি। এই উদ্যোগে সারা বছর বিভিন্ন সাহিত্য উৎসব, বইমেলা ও পাঠ কার্যক্রমে আয়োজন করা হবে, বুঝলে? চলো, সম্প্রতি চালু হওয়া প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা, মানে প্রধানমন্ত্রী শ্রীয়োদয় যোজনা তোমার হচ্ছে উদ্দেশ্য কি বলো? সেটা হলো তোমার এক কোটি বাড়িতে সোলার প্যানেল স্থাপন, বুঝলে? এক কোটি বাড়িতে সোলার প্যানেল স্থাপন।
তা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা টু পয়েন্ট জিরো হলো পূর্ববর্তী যোজনার একটি সম্প্রসারিত সংরক্ষণ। এর মূল লক্ষ্য হলো দেশের এক কোটি দরিদ্র ও মধ্যবর্তী পরিবারের ছাদে সোলার প্যানেল স্থাপন ও তাদের বিদ্যুৎ বিল কমানো, ভারতকে শক্তি ক্ষেত্রে আত্মনির্ভর করে তোলা। এই যোজনা সরকারের ভর্তুকি প্রদান করবে, বুঝলে? চলো, কোন রাজ্য সরকার সম্প্রতি সরকারি চাকরিতে মহিলাদের পঁয়ত্রিশ পার্সেন্ট সংরক্ষণ বিল পাশ করেছে? বলো, কোন রাজ্য সরকার সম্প্রতি তোমার হচ্ছে সরকারি চাকরিতে মহিলাদের পঁয়ত্রিশ পার্সেন্ট, সেটা হলো, বলো বলো তাড়াতাড়ি, সেটা হলো তোমার হচ্ছে মধ্যপ্রদেশ, বুঝলে? তো চলো আজকের ক্লাসটা এই অবধি। প্রত্যেক দিন ক্লাস ছটা পনেরোতেই হবে, কিন্তু আজকের জন্য শুধুমাত্র এই টাইমে করা হলো, কারণ আজকে আমি যখন কারেন্ট মানে ক্লাসটা রেকর্ড করতে যাই তখন কারেন্ট চলে গেছে, বুঝলে? তা প্রতিদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসে পিডিএফ, টেলিগ্রাম সার্চ করে রেলওয়ে ইনসাইট বা শোভন স্যার বা এই নম্বরে হাইলেকে অটোমেটিক্যালি গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাসে অবধি, আবার দেখা হচ্ছে, চলো।